সার্জিও ছয় বছরের একটি শিশু, আর সে একটি গাছের ওপর বসে খেলা করছিল। নিচে তার বড় ভাই পিটার মাছ ধরছিল, আর অন্যদিকে তার মা কাপড় ধুচ্ছিল। হঠাৎ করে সেখানে একটি জার্মান বিমান চলে আসে আর সবকিছু তছনছ করে দিতে থাকে। আর এটা দেখে সার্জিওর মা তাকে দ্রুত গাছের আড়ালে লুকিয়ে পড়তে বলে, কিন্তু সার্জিও ভয় না পেয়ে তার হাতে থাকা একটি গুলতি দিয়ে আশ্চর্যজনকভাবে বিমানটিকে ধ্বংস করে দেয়। আর তখনই সার্জিওর ঘুম ভেঙে যায়, অর্থাৎ এতক্ষণ সে স্বপ্ন দেখছিল। এরপর সার্জিও দেখে কেউ একজন দরজা কড়া নাড়ছে। তখন সার্জিও ভাবে হয়তো তার মা এসেছে। তবে দরজা খুলে সে দেখতে পায় তার পাশের বাড়ি আন্টি এসেছে। আর এই মহিলা সার্জিওকে বুকে টেনে নিয়ে বলে, উপরওয়ালার কাছে লাখো কোটি শুকরিয়া যে তুমি এখনো বেঁচে আছো। তার আন্টির কথা শুনে সার্জিও বলে, আমার মা এবং বড় ভাই কোথায়? তখন ওই মহিলা সার্জিওকে বলে, জার্মান সেনারা তোমার মা এবং বড় ভাইকে মেরে ফেলেছে আর পুরো গ্রাম তাণ্ডব চালাচ্ছে। ঠিক তখনই তাদের বাইরে কয়েকজন জার্মান সেনার উপস্থিতি টের পায় ওই মহিলাটি। আর এটা দেখে সে সার্জিওকে জানালা দিয়ে বাইরে বের করে দেয় আর বলেন, নিজের জীবন বাঁচানোর জন্য শুধু জঙ্গলের ভিতরে দৌড়াতে থাকো। সার্জিও সেখান থেকে চলে যাওয়ার পরই পেছন থেকে কেউ একজন মহিলাকে গুলি করে দেয় আর সেখানেই মহিলাটি মারা যায়। সার্জিও পেছনে তাকিয়ে দেখে তাদের বাড়িঘর আগুনে দাউ দাউ করে জ্বলছে আর তার কানে অসহায় মানুষের আর্তনাদ ভেসে আসছে। কিন্তু সে থেমে না গিয়ে জঙ্গলের ভেতরে উদ্দেশ্যহীনভাবে ছুটতে থাকে। কিছুক্ষণের মধ্যে সে জঙ্গলের অনেক ভেতরে চলে যায় আর ভয়ে ভয়ে কাঁদতে থাকে আর সেই সাথে চিৎকার করে তার মাকে ডাকতে থাকে। দৌড়াতে দৌড়াতে সার্জিও ক্লান্ত হয়ে যায় আর ওই দিন রাতে সে জঙ্গলের ভিতরে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে উঠে সে নদীর পাড়ে পানি খাওয়ার জন্য যায়, কিন্তু তখনই সেখানে কিছু জার্মান সেনা চলে আসে আর সার্জিও সেই জার্মান সৈন্যদের দেখে একটি গাছের মধ্যে লুকিয়ে পড়ে, কারণ সে জানতো জার্মান সেনারা তাকে যদি দেখে তাহলে তার মা ভাইয়ের মতো তাকেও মেরে ফেলবে। এরপর জার্মান সৈন্যরা নদীর পাড়ে আগুন জ্বালায় এবং তাদের খাবার গরম করে খেতে থাকে। আর ঠিক ওই মুহূর্তে সার্জিওর কাছে একটা বড় অজগর সাপ চলে আসে, কিন্তু সার্জিও সাপকে দেখে ভয় না পেয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। এরপরে জার্মান সেনারা তাদের খাবার খাওয়া শেষ করে সেখান থেকে চলে যায়। সার্জিও দৌড়ে সেখানে গিয়ে ওই সৈন্যদের ফেলে দেয়া খাবারগুলো খেতে থাকে, কারণ সে প্রায় দুই দিনের মতো খাবার খায়নি। সার্জিওর এত ক্ষুধা লেগেছিল যে সে কোনো কিছুই না ভেবে জঙ্গলের পাতা খেতে শুরু করে। আর এর কিছুক্ষণ পর আবারও অন্ধকার হয়ে যায়, কিন্তু সার্জিও না থেমে সামনের দিকে এগোতে থাকে। হঠাৎ করেই তার পেছনে একটা বোমা বিস্ফোরণ হয় আর সার্জিও সেখান থেকে অনেক দূরে ছিটকে যায়। সার্জিও বুঝে যায় জার্মান সেনারা এখানে আক্রমণ করেছে, তাই সে হাতে একটি লাঠি তুলে নেয় আর বলতে থাকে, ভুলেও কেউ আমার দিকে আগানোর চেষ্টা করো না, কারণ আমার কাছে রাইফেল রয়েছে আর আমি তোমাদেরকে ভয় পাই না। এবার সার্জিও সেখানে কাউকে দেখতে না পেয়ে আবারও জঙ্গলের ভিতরে দৌড়াতে থাকে। আবারও রাত হয়ে যায়। সার্জিও রাতে আবারও ঘুমিয়ে পড়ে। পরের দিন বৃষ্টি শুরু হলে তার ঘুম ভেঙে যায়, কিন্তু না খেয়ে সার্জিও একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। অসহায়ের মতো এদিক সেদিক ছুটতে থাকে। এক পর্যায়ে সে সেখানে বেহুশ হয়ে পড়ে যায়। এর কিছুক্ষণ পরে সেখানে কয়েকজন লোক আসে আর সার্জিওকে দেখতে পেয়ে সেখান থেকে তুলে নিয়ে যায়। এই লোকগুলো ছিল মূলত রাশিয়ার সৈন্য আর তারা সার্জিওকে তুলে সোজা তাদের ক্যাম্পে নিয়ে যায়। সেখানে থাকা কমান্ডার সার্জিওকে তার নাম জিজ্ঞাসা করে আর সার্জিও তার নাম বলে। ওই কমান্ডারের সাথে হাত মিলায়, মানে বয়স ছোট হলেও বড়দের মতো আচরণ ছিল সার্জিওর। কমান্ডার সার্জিওকে তার পরিবারের কথা জিজ্ঞাসা করে। সার্জিও জবাব দেয়, শত্রুরা আমার মা এবং ভাইকে মেরে ফেলেছে, আর এটা বলে সে কেঁদে দেয়। এরপর সেখানে থাকা সবাই সার্জিওকে সান্ত্বনা দিতে থাকে এবং তার জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসে। যেহেতু সার্জিওর শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই তাকে সেখানকার হসপিটালে ভর্তি করা হয়, যেখানে আহত সৈনিকদের রাখা হয়। ওই হসপিটালে কেথিরা নামে একজন নার্স ছিল, যে আহত সৈনিকদের চিকিৎসা করত। কেথিরা সার্জিওকে দেখে অনেক মায়া হয়, তাই সে নিজের বাচ্চার মতো সবসময় সার্জিওর সেবা করতে থাকে। আর হাসপাতালে যত আহত সৈনিক ছিল সবাই সার্জিওকে অল্প সময়ের মধ্যে আপন করে নেয়। প্রতিনিয়ত সার্জিও সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে থাকে, মানে সবাই সার্জিওকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করতে থাকে। আর সেখানকার কমান্ডারও আস্তে আস্তে সার্জিওর মায়া পড়ে যায়। এরপর একদিন যখন কমান্ডার হাসপাতালে সার্জিওর সাথে দেখা করতে যায়, তখন সার্জিও ওই কমান্ডারের বন্দুক দেখতে চায়। ছোট্ট সার্জিওর কথা শুনে কমান্ডার কিছুটা হাসতে হাসতে তার নিজের বন্দুক থেকে সবগুলো গুলি বের করে সার্জিওর হাতে দেয়। সার্জিওর সাথে দেখা করে বের হওয়ার পর কমান্ডার দেখা হয় সেই নার্স ক্যাথিরার সাথে। তখন ক্যাথিরার কমান্ডারকে বলে যে সার্জিওকে এই ক্যাম্পে রেখে দিতে, কিন্তু কমান্ডার সার্জিওকে একটি অনাথ আশ্রয়ে পাঠাতে চায়, কারণ কমান্ডার মনে করে যুদ্ধের সময় এই ক্যাম্পে সার্জিওকে রাখাটা একেবারে নিরাপদ নয়, কারণ যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। একথা শুনে কেথিরা কমান্ডারের কাছে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু কমান্ডার তার কোনো কথাই কানে নেয় না, বরং এই যুদ্ধের ময়দানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, তাই সে সার্জিওকে এই ব্যাপারে রিস্ক নিতে চায় না। পরের দিন সার্জিওর কাছে দুইজন সৈন্য আসে এবং সার্জিও তাদের বাইনোকুলার দিয়ে খেলতে শুরু করে। ক্যাম্পে থাকা সব সৈনিক এখন সার্জিওকে পছন্দ করতে শুরু করে, আর তারা কেউ চায় না সার্জিও এখান থেকে চলে যাক। তো পরের দিন ক্যাথিরা অন্য একটি নার্সকে জানায় যে সে সার্জিওকে যে কোনো মূল্যে তার কাছে রেখে দিতে চায়। পরের দিন সকালে কমান্ডারের কাছে একজন সৈন্য এসে বলে, প্লিজ আপনি সার্জিওকে আমাদের সাথে রেখে দিন। কিন্তু কমান্ডার তার কথায় রেগে গিয়ে তাকে বকা দেয়। আর তখন হঠাৎ করে সেখানে জার্মান সেনাবাহিনীর ট্যাঙ্ক চলে আসে আর রাশিয়ার সৈন্যদের উপর অতর্কিত হামলা চালায়। তখন কমান্ডার এবং তার সেনাবাহিনী সাহসের সাথে জার্মান সেনাদের সাথে লড়াই করে এবং তাদের অনেক সৈনিক আহত হয়। অবশেষে কমান্ডারের টিম জার্মানদেরকে প্রতিহত করতে সক্ষম হয়। এর বেশ কয়েকদিন পর সার্জিওকে নিতে অনাথ আশ্রয় থেকে একটি গাড়ি চলে আসে। তখন কেথিরা সার্জিওকে কমান্ডারের হাতে তুলে দিয়ে নীরবে সেখান থেকে চলে যায়, কারণ সে সার্জিওকে এতটাই ভালোবেসেছিল যে দাঁড়িয়ে থেকে সার্জিওকে চলে যাওয়াটা সহ্য করতে পারবে না। এরপর কমান্ডার সার্জিওকে পাশে বসিয়ে তার সাথে কথা বলতে থাকে। তখন সে সার্জিওর চোখের দিকে তাকাতেও পারছিল না, কারণ কমান্ডারও ভীষণভাবে সার্জিওর মায়া পড়ে গিয়েছিল। আসলে কমান্ডার নিজেও চাচ্ছিল যে সার্জিও তাদের সাথেই থেকে যাক, কিন্তু সার্জিওর ভবিষ্যৎ কথা চিন্তা করে তাকে অনাথ আশ্রয়ে পাঠাতে বাধ্য হয়েছিল।
এরপর কমান্ডার সার্জিওর হাতে একটি কাঠের বন্দুক দেয়, আর ওই কাঠের বন্দুকটি নিয়ে সার্জিও খুবই খুশি হয়ে যায় আর কমান্ডারকে জড়িয়ে ধরে। এটা দেখে কমান্ডারের মন আরো গলে যায় এবং সার্জিওকে প্রশ্ন করে, তুমি কি আমার ছেলে হবে? এটা শুনে সার্জিও সঙ্গে সঙ্গে হে বলে দেয়। আর এরপরই কমান্ডার ওই অনাথ আশ্রয়ের চিঠিটা ছিঁড়ে ফেলে, কারণ এখন থেকে সার্জিও সবসময় তার কাছেই থাকবে। আর এই খবরটা যখন পুরো ক্যাম্পের মধ্যে ছড়িয়ে পড়ে তখন তারা সবাই খুশি হয়ে যায়। পরের দিন রাতে ক্যাথেরা এবং সৈন্যরা মিলে তাদের পুরনো ড্রেস থেকে কাপড় কেটে ছোট্ট করে সার্জিওর জন্য একটি আর্মি পোশাক বানায়। পরের দিন সকালে সার্জিও যখন ঘুম থেকে উঠে তখন তার কমান্ডার তাকে সেই পোশাক দেখায়। এটা দেখে সার্জিও খুব খুশি হয় আর পোশাক পরে দৌড়ে সবাইকে দেখায় এবং পুরো ক্যাম্পে খুশি ছড়িয়ে পড়ে। কিন্তু তখনই হঠাৎ করে জার্মানি একটি বিমান সেখানে চলে আসে এবং তাদের উপর আক্রমণ করে। এতে করে রাশিয়ার সৈন্য অনেক ঘায়েল হয় এবং ক্যাম্পের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এসব দেখে সার্জিও আহত সেনাদের সাহায্য করতে চায়, কিন্তু কেউ তার কথা শুনছিল না, কারণ এমন একটি সিরিয়াস মোমেন্টে একটা বাচ্চার কথা কে বাই শোনে, কে বাই তার কথা কানে নেয়। তখন কোনো উপায় না দেখে সার্জিও সোজা ক্যাম্পের ভিতরে যায় এবং আহত সেনাদের পানি খাওয়াতে থাকে। তখন একজন সৈনিক যে তার দুইটি চোখ হারিয়ে ফেলেছে, সে সার্জিওকে বলে, আমার বাড়ি থেকে একটা চিঠি এসেছে, তুমি এটা আমাকে একটু পড়ে শোনাবে? তখন সার্জিও বলে, হ্যাঁ আমি তোমাকে পড়ে শোনাচ্ছি। চিঠিটা পড়ে সে ওই সৈন্যকে বলে, তোমার পরিবার তোমাকে খুব মিস করছে, আর তোমার বাড়িতে যে একটা গরু ছিল সেটা মারা গিয়েছে। এটা শুনে সেই সৈনিক বলে, কিন্তু আমাদের বাড়িতে তো কোনো গরুই নেই। তখন সেখানে থাকা সবাই সার্জিওকে নিয়ে মজা করতে থাকে, কারণ সার্জিওর বয়স মাত্র ছয় আর সে ঠিকমতো পড়তেও জানতো না। তবুও সে আহত সৈনিককে চিঠিটা পড়ার বান করে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। তবে তার এমন অদ্ভুত কাণ্ড দেখে সবাই খুব আনন্দ পায়। এরপর সে ওখানে থাকা সব সেনাদের কাছে যায় আর তাদের চিঠি পড়ে তাদেরকে এমন এমন কথা শোনাতে থাকে যা ওই চিঠিতে লেখাই হয়নি। কিন্তু তার এসব কথা শুনে সবাই কিছুক্ষণের জন্য নিজেদের ব্যথা ভুলে যায়। এরপর একদিন সার্জিও কেথিরার কুলে মাথা দিয়ে শুয়েছিল আর তখনই সেখানে কমান্ডার চলে আসে। তখন কমান্ডার কেথিরাকে কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু বলতে পারছিল না। মূলত কমান্ডার কেথিরাকে পছন্দ করে, কিন্তু সে কখনো কেথিরাকে তার ভালোবাসার কথা বলতেই পারেনি। আজকেও সে ব্যর্থ হয়। মানে যখনই সে তার ভালোবাসার কথা প্রকাশ করতে চায় তখনই তার কথা বলার শক্তি কেমন জানি হারিয়ে যায়।
এরপর সার্জিও সেখানে দাঁড়িয়ে বড়দের মতো সেভিং করতে থাকে আর তার এমন কাণ্ড দেখে সেখানে থাকা সব সৈনিক হাসতে থাকে আর সবাই তাকে জিজ্ঞাসা করে, তুমি কি প্রেম করেছো? তুমি কি ডেটিং মেটিং করতে যাবে নাকি? এটা শুনে সার্জিও বলে, সৈনিকরা কখনো ডেটিং মিটিং করে না, তারা কেবলমাত্র যুদ্ধে যায়। এটা শুনে সবাই তাকে স্যালুট করে। এরপর একদিন কমান্ডার তার সেনাবাহিনীকে নিয়ে মিটিং করছিল আর তখনই সেখানে সার্জিও চলে আসে আর একজন প্রাপ্তবয়স্ক সেনার মতো সালাম দিয়ে কমান্ডারকে বলে, আমার কি কোনো কাজ আছে স্যার? একথা শুনে কমান্ডার তাকে একটি কাজ দেয়, আর সেটা হলো সৈনিকদের বাড়ি থেকে যেসব চিঠি আসে সেগুলো সৈনিকদের কাছে ঠিকমতো পৌঁছে দেয়া। তারপর কমান্ডার সার্জিওর কাছে চলে যায় আর তার গালে একটা কাটা দেখে।
জিজ্ঞাসা করে, তোমার এখানে কি হয়েছে? জবাবে সার্জিও বলে, সেভ করার সময় কেটে গিয়েছে। আসলে গতকাল সেভ করার সময় কমান্ডারের ওই জায়গায় কেটে গিয়েছিল আর সার্জিও তাকে অনুসরণ করার চেষ্টা করছে। আর এটা দেখে সেখানে থাকা সবাই হাসতে থাকে। পরের দিন যথাসময় সার্জিও দায়িত্ব পালন করার জন্য চলে যায় আর একে একে সব সৈনিকদের বাড়ি থেকে আসা চিঠিগুলো তাদের হাতে দেয় আর তার কাজে মুগ্ধ হয়ে সবাই তাকে নিয়ে একটু ডান্স করতে থাকে। এরপর সার্জিও হাতে একটি দূরবীন নিয়ে জঙ্গলের একটু ভিতরে চলে যায় আর হঠাৎ করে সেখানে দূরবীন দিয়ে দেখে খড়কুটার মধ্যে একটা মানুষের পা নড়ছে। এটা দেখে সে দ্রুত কমান্ডারের কাছে চলে আসে আর তারা এ কথা শুনে সেখানে পৌঁছে যায়। আর সেখানে পৌঁছে তারা দুজন জার্মান গোয়েন্দাকে ধরে ফেলে আর সার্জিও তার সাহসের সম্মান পায় আর কমান্ডার চোখে একজন ভালো সৈনিক হয়ে যায়। আর ওই রাতে কমান্ডারের কাছে সার্জিওকে অ্যাডপশন করার চিঠি চলে আসে, অর্থাৎ অফিসিয়ালি বা সরকারিভাবে সে এখন থেকে সার্জিওর বাবা। এরপর সার্জিও আর কমান্ডার কেথিরার কাছে যাওয়ার চেষ্টা করলে তারা দুজন দূর থেকে দেখে কেথিরা অন্য কারোর সাথে কথা বলছে, অর্থাৎ সে হয়তো অন্য কাউকে ভালোবাসে। মূলত কমান্ডার যেটা ভাবে বাস্তব চিত্র সেটা ছিল না, তারপরেও সে কেথিরাকে ভুল বোঝে, সেখান থেকে চলে যায়। এরপর আবারও তাদের ক্যাম্পে জার্মান সৈন্যরা আক্রমণ করে। এটা দেখে কমান্ডার সার্জিওকে বলে, তুমি এখানে বসে থাকো, কোথাও যাবে না। আর সে ওখানেই বসে থাকে। তবে কিছুক্ষণ পর সার্জিও দেখে যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়ে ফোনের লাইনটা কেটে গিয়েছে আর এ কারণে কমান্ডার কন্ট্রোল অফিসে যোগাযোগ করতে পারছে না। কমান্ডার একজন সৈনিককে পাঠায় টেলিফোন লাইনটি ঠিক করার জন্য আর সার্জিও সেই সৈন্যের পিছনে পিছনে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পরে সেই সৈনিক আহত হয়ে যায় আর তাকে আহত দেখে সার্জিও বলে, কিভাবে তার ঠিক করতে হয় আমাকে বলে দাও, আমি ঠিক করে নিব। তখন ওই সৈনিক সার্জিওকে বলে, ওই দুটি তার জোড়া লাগিয়ে দিলেই টেলিফোনের কানেকশন ঠিক হয়ে যাবে। সার্জিও সৈনিকের কথা মতো ওই ছেঁড়া তারটি জোড়া লাগিয়ে দেয় আর টেলিফোনের লাইনটাও ঠিক হয়ে যায়। আর এর মাধ্যমে সার্জিও আবার প্রমাণ করে দেয় যে সে একটি বুদ্ধিমান এবং সাহসী ছেলে। এরপর সার্জিও দৌড়ে কেথিরার কাছে যায় আর বলে, কমান্ডার অনেক অসুস্থ হয়ে পড়েছে, তাই কমান্ডার কিছু খেতে পারছে না। এই কথা শুনে কেথিরা দৌড়ে কমান্ডার কাছে যায়, কিন্তু গিয়ে দেখে কমান্ডার সম্পূর্ণ সুস্থ। মূলত সার্জিও জানতো যে কমান্ডার এবং কেথিরা একে অপরকে পছন্দ করে, তাই সে দুষ্টুমি করে এমনটা করেছে আর তাতে করে তাদের দুজনের সম্পর্কটা সামনের দিকে এগোতে থাকে। আর সার্জিওর বুদ্ধিটাও একেবারে কাজে লেগে যায়। কমান্ডার কেথিরাকে বলে, তুমি কি সার্জিওর মা হবে? তখন কেথিরা মুচকি হেসে বলে, হ্যাঁ। এরপর সেখানে সব সৈন্যরা দল বেঁধে অন্য একটি ক্যাম্পে যাওয়ার জন্য শুরু করে আর সার্জিওকে তাদের সাথে নিয়ে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর জার্মান সৈন্যদের পেতে রাখা একটি মাইন বিস্ফোরণ হয় আর এতে করে তাদের কিছু সৈন্য আহত হয় আর তখন কমান্ডারও বেশ আহত হয়। এরপর তারা কোনো মতে তাদের গন্তব্য গিয়ে পৌঁছায় আর কমান্ডার উপরে র্যাঙ্কে থাকা জেনারেলের সাথে কথা বলে। তখনই সার্জিও সেখানে গিয়ে উপস্থিত হয় আর তাদের দুজনকে স্যালুট করে বলে, আজকে কি আমার কোনো মিশন আছে? জবাবে কমান্ডার বলে, সকল সৈন্যদেরকে একটি লাইনে দাঁড় করিয়ে কার জুতা ছিঁড়ে গিয়েছে সেটা দেখো এবং কার কার খাবার লাগবে তার একটি লিস্ট তৈরি করো, তারপর আমার কাছে নিয়ে আসো। সার্জিও কমান্ডার দেওয়ার দায়িত্ব পালন করে আর সবার একটি করে লিস্ট তৈরি করে তাদের কাছে নিয়ে আসে। এরপর সেখানে থাকা জেনারেলকে উদ্দেশ্য করে সার্জিও বলে, আপনি দয়া করে আমার বাবা এবং কেথিরার বিয়ের পারমিশন দিন। একথা শুনে তারা দুজনেই হাসতে থাকে। এরপর সার্জিওকে একজন সৈনিকের মতো ব্যাস পরিয়ে দেওয়া হয়, অর্থাৎ সম্মাননা দেওয়া হয়। এটা দেখে সবাই খুব খুশি হয় এবং পুরা ক্যাম্পে সবার মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে। আর ঠিক তখনই ক্যাম্পে জার্মান সৈন্যরা আক্রমণ করে, অর্থাৎ এ পর্যন্ত যতগুলো আক্রমণ হয়েছে সেগুলো থেকে আজকের আক্রমণটা একেবারে ভয়াবহ ছিল। তখন সার্জিও দেখতে পায় তার বাবা অর্থাৎ কমান্ডার বাড়ি একটা কিছুর নিচে চাপা পড়ে গিয়েছে। সে দ্রুত গিয়ে অন্য সৈনিকদের খবর দেয় আর তারা এসে কমান্ডারকে উদ্ধার করে। আর ওই দিন যুদ্ধে তাদের ক্যাম্পের ভয়াবহ ক্ষতি হয়ে যায়। পরের দিন সার্জিও তার বাবার সাথে দেখা করতে আসে আর তার এমন অবস্থা দেখে সে কান্না করতে থাকে। এটা দেখে কমান্ডার তাকে বলে, সাহসীরা কখনো কান্না করে না। এরপর সার্জিও, কমান্ডার আর কেথিরা আবারও অন্য ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয় আর তারা তিনজন চিরদিনের মতো এক হয়ে যায়। আর সার্জিও তার বাকি জীবন কেথিরা এবং কমান্ডারের কাছে বড় হয়। আর এই দৃশ্যের মাধ্যমে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।